নমস্কার। আজ আমরা স্বদেশী আন্দোলন নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। মানে উনিশশো তিন থেকে উনিশশো আট, ওই সময়টায় কি হয়েছিল,
হ্যাঁ, সময়টা খুব গুরুত্বপূর্ণ।
কিভাবে একটা মানে আপাতদৃষ্টিতে রাজনৈতিক প্রতিবাদ বঙ্গভঙ্গের বিরুদ্ধে, সেটা ধীরে ধীরে একটা আত্মনির্ভরতার ভাবনা, একটা সাংস্কৃতিক জাগরণে মোড় নিল।
ঠিক।
আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো মিলিয়ে চলুন দেখি, এই সময়টাকে এর নানা দিকগুলো একটু বোঝার চেষ্টা করি।
নিশ্চয়ই। দেখুন, শুরুটা তো হলো উনিশশো তিন সালে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত যখন এলো, ব্রিটিশরা বলল প্রশাসনিক সুবিধার জন্য করছে।
কিন্তু সেটা তো ছিল মানে একটা অজুহাত।
একদম। আসল উদ্দেশ্য তো রাজনৈতিক। লর্ড কার্জনের মতো লোকরা তারা চাইছিলেন যে কলকাতা, যেটা জাতীয়তাবাদী কাজকর্মের একটা বড় কেন্দ্র হয়ে উঠছে, সেটাকে দুর্বল করে দিতে আর বাঙালি হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে।
হুম
রিজলির ওই বিখ্যাত কথাটা তো ছিলই।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, বিভক্ত বাংলা বিভিন্ন দিকে টানবে।
ঠিক, মানে সোজা কথায় ভাগ করো, শাসন করো, ব্রিটিশদের সুবিধে।
আর এই ভাগাভাগিটা শুধু প্রশাসনিক স্তরে না, বেশ মানে ধর্মকে ব্যবহার করে করার একটা চেষ্টা ছিল, তাই না?
অবশ্যই। কার্জন তো ঢাকা সফরে গিয়ে সরাসরি মুসলিমদের আলাদা সুযোগ সুবিধার লোভ দেখালেন। বললেন নতুন যে প্রদেশ হবে পূর্ববঙ্গ, সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে, তাদের সুবিধা হবে।
আচ্ছা।
লর্ড মিন্টো পরে এই ভাগাভাগিটা রাজনৈতিকভাবে দরকারি মনে করেছিলেন।
তো প্রথম দিকে মানে উনিশশো তিন থেকে উনিশশো পাঁচের মাঝামাঝি প্রতিবাদটা কেমন ছিল?
তখন মূলত নরমপন্থীরাই ছিলেন নেতৃত্বে। তাদের পথ ছিল আবেদন নিবেদন, সভা করা, স্মারকলিপি দেওয়া।
ওই যে মিটিং, পিটিশন।
হ্যাঁ, ওইগুলো। বেঙ্গালি, হিতবাদী, সঞ্জীবনী এসব খবরের কাগজগুলো খুব লিখেছে তখন। জনমত তৈরির চেষ্টা করেছে। কলকাতা টাউন হলে বড় সভা হয়েছে, হাজার হাজার সাইন নিয়ে স্মারকলিপি পাঠানো হয়েছে।
কিন্তু উনিশশো পাঁচ সালের জুলাইতে যখন সরকার ফাইনাল ডিসিশনটা জানিয়ে দিল,
ব্যাস, তখন সবাই বুঝল যে এই আবেদন নিবেদনে আর কাজ হবে না।
তখনই কি খেলার মোড় ঘুরল?
একদম। উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতা টাউন হলের সভায় পাশ হল বয়কট প্রস্তাব। এটা একটা বিরাট পদক্ষেপ ছিল।
আনুষ্ঠানিক শুরু বলা যায়।
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে। আর ষোলোই অক্টোবর যেদিন পার্টিশন কার্যকর হল, সেদিন তো গোটা বাংলা স্তব্ধ হয়ে গিয়েছিল প্রায়। অরন্ধন পালিত হল, মানে বাড়িতে রান্না বন্ধ, হরতাল হল, লোকে গঙ্গা স্নান করল, রাখি বন্ধন হল হিন্দু মুসলমান নির্বিশেষে।
বাহ!
রাস্তায় রাস্তায় বন্দে মাতরম ধ্বনি দিয়ে মিছিল। আনন্দমোহন বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বড় বড় নেতারা ভাষণ দিলেন। সব মিলিয়ে একটা তীব্র প্রতিবাদের চেহারা নিল দিনটা।
এই যে বয়কট, এটা কি শুধু বিদেশি জিনিস কেনা বন্ধ করা নাকি আরও কিছু?
না না, শুধু জিনিস কেনা বন্ধ নয়, বিদেশি কাপড়, নুন, চিনি এগুলো তো ছিলই, কিন্তু এর প্রভাবটা ছিল অনেক গভীরে। গ্রামের দিকেও লোকে সাড়া দিয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন মহিলারা অনেকে বিদেশি কাঁচের চুড়ি পরা ছেড়ে দিলেন, বিদেশি বাসন ব্যবহার করা বন্ধ করলেন। ধোপারা বলল, আমরা বিদেশি কাপড় কাচব না।
মানে এটা একটা গণ অংশগ্রহণ হয়ে উঠছিল।
আর এই সময়ে এই চরমপন্থীদের প্রভাব বাড়তে শুরু করে, যারা শুধু বঙ্গভঙ্গ রদ নয়, একেবারে স্বরাজ চাইছিলেন।
ঠিক ধরেছেন। অরবিন্দ ঘোষ, বিপিন পাল, তিলক, লালা লাজপত রায়, এরা বলতে শুরু করলেন শুধু বিলিতি জিনিস বয়কট যথেষ্ট নয়।
তাহলে কি করতে হবে?
তারা চাইলেন এক্সটেন্ডেড বয়কট, মানে আরও ব্যাপক বয়কট। সরকারি স্কুল, কলেজ, আদালত, চাকরি, উপাধি সব ছেড়ে দাও। একরকম নিষ্ক্রিয় প্রতিরোধ আর কি, নন কোঅপারেশন।
মানে সরকারকে সব দিক থেকে অসহযোগিতা করা।
হ্যাঁ, লক্ষ্যটা হয়ে দাঁড়ালো স্বরাজ বা নিজেদের শাসন। উনিশশো ছয়ের কলকাতা কংগ্রেসে দাদাভাই নৌরোজি প্রথমেই স্বরাজের দাবি তুললেন। যদিও পরের বছরই উনিশশো সাতে সুরাটে নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে একটা বড় বিভেদ হয়ে গেল, কংগ্রেস ভাগ হয়ে গেল।
আচ্ছা, এই আন্দোলনের আর একটা খুব ইন্টারেস্টিং দিক হল আত্মশক্তির ডাক, মানে নিজেদের শক্তির ওপর জোর দেওয়া।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা শুধু ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ ছিল না, এটা ছিল নিজেদের সম্মান, নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা।
কিভাবে?
একদিকে যেমন গ্রামের উন্নয়ন, সমাজ সংস্কারের কথা বলা হলো, ধরুন জাতিভেদ প্রথা, পণ প্রথা, বাল্যবিবাহ, এগুলোর বিরুদ্ধে প্রচার। অন্যদিকে জাতীয় শিক্ষা পরিষদ তৈরি হল, Bengal National College, Bengal Technical Institute স্থাপিত হল, মাতৃভাষায় বিজ্ঞান, কারিগরি শিক্ষার ব্যবস্থা করা হলো।
আর স্বদেশী শিল্প।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কল, সাবান, দেশলাই কারখানা, চামড়ার কারখানা, ব্যাংক, বীমা কোম্পানি, অনেক কিছু তৈরির চেষ্টা শুরু হলো। আচার্য পিসি রায়ের বেঙ্গল কেমিক্যালস তো একটা মাইলস্টোন।
সংস্কৃতির ক্ষেত্রে এর প্রভাব তো অসংখ্য ছিল।
ওহ, সে তো বলাই বাহুল্য। রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গানটা তো এই সময়েরই সৃষ্টি, যা পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হল। রজনীকান্ত সেন, ডিএল রায়, মুকুন্দ দাসের গান, সেগুলো তো মুখে মুখে ফিরত।
ঠিক।
ছবি আঁকায় অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, বিজ্ঞানে জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়। মানে ভাবুন, একটা রাজনৈতিক আন্দোলন কিভাবে গোটা সমাজকে, তার সৃষ্টিশীলতাকে নাড়া দিয়েছিল। এমনকি লোকসংস্কৃতি, যেমন ঠাকুরমার ঝুলির মতো বই, সেগুলো এই সময় নতুন করে গুরুত্ব পেল।
এত কিছুর পরেও এই আন্দোলনে কি কিছু দুর্বলতা বা সীমাবদ্ধতা ছিল? যেমন ধরুন কৃষক সমাজ বা মুসলিম সমাজের বড় অংশের যোগদান।
হ্যাঁ, সেটা একটা বড় প্রশ্ন এবং সত্যি। দেখুন, মূলত শহরের মধ্যবিত্ত শ্রেণী, ছাত্র সমাজ আর কিছুটা জমিদারদের একাংশ, এরাই ছিল আন্দোলনের সামনের সারিতে। নারীদের অংশগ্রহণও বেশ চোখে পড়ার মতো ছিল।
কিন্তু কৃষক বা সাধারণ মুসলিম জনগণ?
তাদের অংশগ্রহণ ছিল বেশ সীমিত। বরিশালের দিকে অশ্বিনী কুমার দত্তের চেষ্টায় কিছু কৃষক যুক্ত হয়েছিলেন, কিন্তু সার্বিকভাবে নয়। এর অনেকগুলো কারণ আছে। ব্রিটিশদের ওই ভাগকরনীতি তো ছিলই।
হুম।
তারা সচেতনভাবে সাম্প্রদায়িক প্রচার চালিয়েছে। আবার পূর্ববঙ্গের অনেক মুসলিম কৃষকের কিন্তু হিন্দু জমিদারদের উপর ক্ষোভ ছিল। ব্রিটিশরা সেটাকে কাজে লাগিয়েছে। উনিশশো ছয় তো সরকারি মদেতেই মুসলিম লীগ তৈরি হলো।
আচ্ছা।
আরেকটা দিক হলো, আন্দোলনে অনেক সময় হিন্দু ধর্মীয় প্রতীক বা আচার অনুষ্ঠান ব্যবহার করা হয়েছিল, যেমন রাখি বন্ধন বা শিবাজি উৎসব। সেটা হয়তো মুসলিমদের একাংশকে একটু দূরে সরিয়ে দিয়েছিল।
তাহলে উনিশশো আট সালের দিকে এসে আন্দোলনটা কেন থেমে গেল, বা বলা ভালো গতি কমে গেল কেন?
দেখুন, বেশ কয়েকটা কারণ ছিল। প্রথমত, সরকারের মারাত্মক দমন নীতি, নেতাদের জেলে পাঠানো, নির্বাসনে পাঠানো, যেমন অশ্বিনী দত্ত, তিলক, লাজপত রায়, সভা সমিতি বন্ধ করে দেওয়া, খবরের কাগজের ওপর চাপ সৃষ্টি করা।
হুম হুম
দ্বিতীয়ত, ওই যে বললাম, উনিশশো সাতে কংগ্রেসের সুরাট অধিবেশনের বিভাজন, নরমপন্থী চরমপন্থী ভাগ হয়ে যাওয়ায় আন্দোলন দুর্বল হয়ে পড়ে। আর যে কোনো গণ আন্দোলনেরই একটা স্বাভাবিক ছন্দ থাকে, একটা সময় পর তার তীব্রতা কমে আসে। এত বড় মাপের আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার মতো মজবুত সংগঠন বা কাঠামো তখনও সেভাবে তৈরি হয়নি। তার ওপর বিপ্লবী সন্ত্রাসবাদের উত্থানও একটা নতুন দিকে মোড় নিচ্ছিল।
তার মানে কি স্বদেশী আন্দোলন পুরোপুরি ব্যর্থ হয়েছিল?
না না, মোটেই না। ব্যর্থ বলাটা ঠিক হবে না। হ্যাঁ, বঙ্গভঙ্গ রদ হয়েছিল আরও পরে, উনিশশো এগারো সালে, কিন্তু স্বদেশী আন্দোলনের আসল গুরুত্ব অন্য জায়গায়।
কোথায়?
এটা জাতীয়তাবাদের ভাবনাটাকে শুধু শিক্ষিত মধ্যবিত্তের মধ্যে আটকে রাখেনি, কিছুটা হলেও গ্রামের দিকে সাধারণ মানুষের কাছে নিয়ে গিয়েছিল। গণ আন্দোলন কিভাবে করতে হয় তার কিছু কৌশল শিখিয়েছিল। বয়কট, নিষ্ক্রিয় প্রতিরোধ, এগুলো পরে গান্ধীজির নেতৃত্বে আন্দোলনেও খুব কাজে লেগেছে।
ঠিক।
আর সবচেয়ে বড় কথা, এটা ভারতীয়দের মধ্যে একটা সাংস্কৃতিক আত্মবিশ্বাস তৈরি করেছিল। নিজেদের ভাষা, নিজেদের শিল্প, নিজেদের ঐতিহ্যের উপর ভরসা করতে শিখিয়েছিল, যা ভবিষ্যতের স্বাধীনতা সংগ্রামের জন্য একটা শক্ত ভিত তৈরি করে দিয়েছিল।
তাহলে মোটের ওপর বলা যায় স্বদেশী আন্দোলন শুধু একটা রাজনৈতিক ঘটনা ছিল না, এটা ছিল নিজেদের চেনা, নিজেদের শক্তিকে আবিষ্কার করার একটা বড় অধ্যায়। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে, স্বদেশী যুগের ওই আত্মনির্ভরতার ডাক আর আজকের দিনের আত্মনির্ভরতার ধারণার মধ্যে কি কোনো মিল বা সংযোগ খোঁজা যায়? সেই সময়ের সাফল্য বা ব্যর্থতা থেকে আজকের দিনের জন্য কি কিছু শেখার আছে? এটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার মতো বিষয়।